আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমি maruf billah baizid আপনাদের সম্মুখে হাজির হয়েছি আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো, কুরবানির গোশত কতদিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন অথবা ফ্রিজে রেখে খেতে পারবেন। অর্থাৎ যাহারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন বা কোরবানি করে আসতেছেন দীর্ঘদিন পর্যন্ত, এবছরও কোরবানি করার নিয়ত করেছেন, তো আপনারা কোরবানির গোশত কতদিন সংরক্ষণ করে রাখতে পারবেন অথবা ফ্রিজে সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন, এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কুরবানি আসলেই অনেকের মধ্যে এ জাতীয় প্রশ্ন জেগে ওঠে যে কুরবানির গোশত আমরা কতদিন রাখতে পারবো বা বেশি দিন রাখলে আমাদের কোরবানি হবে কি না, এ বিষয়ে অনেকের মধ্যে প্রশ্ন উঠে আসে। অনেকে আবার আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আমরা কোরবানির গোশত কতদিন রাখতে পারবো, ফ্রিজে সংরক্ষণ করা যাবে কি না। মূলত কোরবানি যেহেতু করা হয় আল্লাহ তাআলার খুশির জন্য, আর আল্লাহ তাআলার খুশির জন্য যেই নেক কাজগুলি করা হয়, যেই সাদগাগুলি করা হয়, যেই দানগুলি করা হয়, সেখানে বান্দার কোনো আপত্তি বা কোনো হক বা দাবি থাকতে পারে না। তবে কোরবানি একটি ব্যতিক্রম বিষয়। কোরবানি বান্দা আল্লাহর জন্য করবে, কিন্তু কোরবানির যে পশু জবেহ করার পরে কোরবানির পশুর যে গোশত রয়েছে সেটা বান্দার জন্য। বান্দা ইচ্ছা করলে সবটাও খেতে পারে, আবার ইচ্ছা করলে গরিব মিসকিন অসহায়কে দান করেও নিজে যতটুকু সম্ভব ইচ্ছা করে অতটুকু খেতে পারে। তবে কোরবানির গোশত যে অন্যকে না দিলে কোরবানি হবে না এমনটা নয়। আপনি ইচ্ছা করলে নিজে খেতে পারবেন, আত্মীয় স্বজন যারা রয়েছে এদেরকে দিতে পারবেন, গরিব মিসকিন অসহায় এলাকার হতদরিদ্র যারা আছেন এদেরকে দান করতে পারবেন। বিষয়টি হলো, এখন আপনি কোরবানির গোশত কতদিন সংরক্ষণ করে রাখতে পারবেন? আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলেছেন পবিত্র কালামের ভিতরে, ফাকুলু মিনহা ওয়া তুইমুল বাইসাল ফাকির, অর্থাৎ তোমরা এই যে কোরবানির পশু জবেহ করেছো এই গোশত থেকে তোমরা নিজেরা খাও এবং হতদরিদ্র যারা অভাবগ্রস্ত রয়েছে এদেরকে খাওয়াও, এদেরকে দান করো। সুতরাং আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ থেকে আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে কোরবানির গোশত রয়েছে এটা নিজেরা খাবো এবং গরিব অসহায় যারা রয়েছেন, দরিদ্র যাহারা কোরবানি করতে সক্ষম নয়, এ জাতীয় ব্যক্তিদেরকে দান করা, সম্ভব হলে এদেরকে রান্না করে রান্না করা গোশত এদেরকে খাওয়ানো, দান করা। তো এখন আল্লাহ তাআলা যেহেতু নিজেই বলছেন যে তোমরা নিজেরা খাও এবং গরিব অসহায়দেরকে দান করো, খাওয়াও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীর হাদিস 5569 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় ছিলেন তখন দুর্ভিক্ষ দেখা দিলে তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে যাহারা কুরবানি করেছে তাদের যেন তৃতীয় দিন এইরকম অতিবাহিত না হয় যে তাদের ঘরে কুরবানির কোনো গোশত অবশিষ্ট রয়েছে। যখন রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, ঠিক পরবর্তী বছরে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি গত বছরের ন্যায় একই নিয়ম আমরা কুরবানির গোশত বন্টন করব, আমরা খাবো, মানুষদেরকে দান করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, তোমরা নিজেরা খাবে, অন্যদেরকে খাওয়াবে এবং তোমাদের জন্য সংরক্ষণ করে রাখবে। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, গত বছর তো আমাদেরকে সংরক্ষণের জন্য আপনি নির্দেশ দেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গত বছর মানুষের মধ্যে অভাব অনটন দেখা দিয়েছিল, দুর্ভিক্ষ ছিল, যাহার কারণে মানুষ অনেকেই খেতে পারে নাই। যাতে করে তোমরা মানুষের মাঝে কুরবানির গোশত বন্টন করলে, দান করলে মানুষ সেটা থেকে তাদের আহার গ্রহণ করতে পারে। এজন্য মূলত গত বছর বলা হয়েছিল। তো হাদিসের ভাষ্য এবং ব্যাখ্যা অনুযায়ী বোঝা গেল যে যখন কোনো অঞ্চলে দুর্ভিক্ষ অথবা কোনো অভাব অনটন দেখা যায়, তখন সেখানে সংরক্ষণ করা আদৌ উচিত নয়। আর যদি দুর্ভিক্ষ অথবা অভাব অনটন না দেখা দেয়, তো আপনি ইচ্ছে করলে নিজে খেতে পারেন, অন্যকে খাওয়াতে পারেন এবং সংরক্ষণ করেও আপনার জন্য রাখতে পারেন। তবে কতদিন রাখা যাবে এই বিষয়টি সঠিকভাবে উল্লেখ নেই। তবে যতটুকু সম্ভব যে আপনি 2 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 10 দিন, অথবা আপনার আত্মীয় স্বজন দূরে রয়েছে, সন্তান দূরে আছে, এদের জন্য আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। অথবা আপনি একটি পশু কোরবানি করেছেন, আপনি গরিবদেরকে দান করলেন, আত্মীয় স্বজনকে দান করলেন, আবার কিছু নিজের জন্য সংরক্ষণ করে রাখলেন পরবর্তীতে আপনারা খাওয়ার জন্য, সেটা করতে পারেন। তবে একটি গরু অথবা একটি মহিষ কোরবানি করে যদি পুরোটাই আপনি সংরক্ষণ করে রেখে দেন, তাহলে তো আপনি গরিবদের হক নষ্ট করে দিলেন। কেয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে যদি একজন গরিব আপনার বিরুদ্ধে আপিল করে যে আমার পাশের ভাই একটি আস্ত গরু কুরবানি করেছে, একটি মহিষ কুরবানি করেছে, একটি উট কুরবানি করেছে, অথচ আমাদেরকে দুই টুকরো গোশত দান করে নাই, তাহলে আপনি আল্লাহর দরবারে কি উত্তর দিবেন? এজন্য উচিত সব থেকে আপনি কুরবানি করবেন, গরিবকে দান করবেন। যেহেতু হাদিস শরীফে এসেছে যে একজন কুরবানিদাতা যিনি কুরবানি করবেন তার গোশত, অর্থাৎ তার পশুর যে গোশত রয়েছে সে গোশত 3 ভাগ করা মুস্তাহাব। এক ভাগ সে নিজে ভক্ষণ করবে, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দান করবে, আর এক ভাগ এলাকার হতদরিদ্র যারা আছেন, গরিব অসহায় মানুষগুলি, এদেরকে বন্টন করে দিবেন, দান করে দিবেন। তো যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি অবশ্যই সেটা করবেন। আর যদি আপনার প্রয়োজন হয় যে না আপনার আত্মীয় স্বজন বা আপনার পরিবারের সদস্য এতটাই বেশি যে আপনি এতটুকু গোশত পেয়েছেন সেটা অন্যকে দান করলে আপনার পরিবারের জন্য যথেষ্ট হবে না, সেটা আপনি পুরোটাই ভক্ষণ করতে পারেন, খেতে পারেন পরিবারদেরকে নিয়ে, তাতে আপনার কোরবানির কোনো সমস্যা হবে না। তবে সবথেকে উত্তম হলো গরিব দরিদ্র হতদরিদ্র যারা আছেন, এলাকার অসহায় মানুষগুলি, আত্মীয় স্বজন সকলকে নিয়েই ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া, সকলকে নিয়ে গোশত দুই এক টুকরা গোশত দান করে সকলকে নিয়ে ভাগ করে খাওয়া, এটাই সবথেকে উত্তম। তবে আপনি সংরক্ষণ করে রাখলে, যদি আপনি আল্লাহর জন্য কুরবানি করে থাকেন আর পরবর্তীতে গোশত আপনি সংরক্ষণ করে রাখেন, আর আপনার ইচ্ছা বা নিয়ত ছিল না যে আপনি গোশত সংরক্ষণ করে রাখবেন, এই জন্য আপনি কুরবানি করেছেন, অথবা এই নিয়ত করে কুরবানি করেছেন যে আমি সারা বছর গোশত সংরক্ষণ করে খাবো, এই জন্যে মূলত কুরবানি করেছি, তাহলে আপনার কুরবানি হবে না। আর যদি আপনি কুরবানি করে থাকেন আল্লাহর খুশির জন্য আর পরবর্তীতে আপনি গোশত সংরক্ষণ করে রাখেন, তাতে আপনার কোরবানি কোনো ত্রুটি হবে না। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।